আসসালামু আলাইকুম, আমি popy. দীর্ঘ ২৮ বছর চলচ্চিত্রে কাজ করেছি, অনেক সুনামের সাথে, সম্মানের সাথে।
৩ মাস পর পপির সেই মন্তব্যের জবাব দিলেন omar sani। দীর্ঘ কয়েক বছর ধরে সিনেমায় নেই চিত্রনায়িকা সাদিকা পারভিন পপি। সিনেমা সংশ্লিষ্ট কারো সঙ্গেই রাখেননি যোগাযোগ। নিজেকে আড়ালেই রেখেছিলেন এই অভিনেত্রী। পপি জানান, অনেকদিন আগেই বিয়ে করেছেন এবং একটি পুত্র সন্তানেরও মা হয়েছেন। আসলে পপির এ আড়াল ভাঙার কারণ ছিল জমিজমা নিয়ে পরিবারের সঙ্গে তার দ্বন্দ্বের জের। এ সময়ে সিনেমায় আর অভিনয় করবেন না বলে জানান এই অভিনেত্রী। সিনেমার জন্যই তার অনেক বদনাম হয়েছে, এমন একটি মন্তব্য তখন করেছিলেন পপি। তাই সিনেমায় আর অভিনয় করতে চান না, স্বামী সন্তান নিয়ে থাকতে চান। সম্প্রতি তার এ মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেছেন ৯০ দশকের চিত্রনায়ক omar sani। পপির এই মন্তব্য প্রসঙ্গে সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, পপির এ ধরনের কথা বলা উচিত নয়। অভিনেত্রী সমালোচনা করে সানি বলেন, পপির এই মন্তব্যের জন্য আমি তাকে স্টুপিড, বোকা বলবো। আমি ওর দুলাভাই, আমার ওকে শাসন করার অধিকার আছে।
বলে আমি 100% আমি যে দুলাভাই হিসাবে ওকে স্টুপিড ছাড়া আর কোনো কিছু বলবো।
সে এভাবে যদি বলে থাকে তাহলে আমি বলবো সে অবশ্যই নিজেকে ছোট করেছে। প্রসঙ্গত, সোহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেশত সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে বড় পর্দায় পা রাখলেও পপির প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা কুলি। এখন পর্যন্ত প্রায় ১৫০ শতাধিক সিনেমায় অভিনয় করেছেন তিনি। অভিনয়ের স্বীকৃতিস্বরূপ মেঘের কোলে রোদ, কি জাদু করিলা, গঙ্গাযাত্রা সিনেমার জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।